নিজের মা ভাই বোনদের সাথে সম্পর্ক নাই, শ্বশুর শাশুড়ি শালা শালীদের সাথে সম্পর্ক ভালো, এই লোকের অবস্থা কি হবে একটু জানাবেন। ভাই বোনদের সাথে সম্পর্ক ভালো নাই, শ্বশুর শাশুড়ি শালা শালীর সাথে খুব ভালো সম্পর্ক। এই রোগটা আমাদের দেশে প্রচুর পরিমাণে আছে, প্রচুর পরিমাণে আছে। কারণ ওই যে হাইকোর্ট ঠিক রাখা লাগবে, বউরে খুশি করার জন্য ঘরে যাতে অশান্তি না হয় সেজন্য শালা শালি শ্বশুর শাশুড়ির সাথে অনেক ভালো সম্পর্ক। দেখেন, এটা তো ঠিক যে আপনার স্ত্রী তিনি তার মা বাবার হক আদায় করতে পারেন না, আপনার সংসারে থাকেন, আপনার মা বাবা আপনার ভাই বোন বা আপনাদের সংসারের দিকে তাকাতে গিয়ে তার নিজের মা বাবার দিকে অনেক সময় তাকানোর সুযোগও পান না। তো সেই জায়গা থেকে আপনি স্ত্রীর হয়ে আপনার শ্বশুর শাশুড়ি একটু খেদমত করলেন, এটা ভালো, এটা ভালো, এটা দোষের কিছু না। কিন্তু মা বাবার চাইতে শ্বশুর শাশুড়ির বেশি আদর করবেন আর ভাই বোনের চাইতে শালা শালির বেশি আদর করবেন, এটা তো ঠিক না। অনেক প্রবাসী আছেন, দেশের লোক যারা আছে তাদেরও এই রোগ আছে যে হয়তো প্রবাস থেকে আসার সময় কিছু নিয়ে আসছে, তো বোন বা ভাইটারে বলে যে এই নে তোর এই শ্যাম্পু একটা দিলাম, তোর এই ঘড়ি একটা দিলাম, যা চলে যা, আর তাকাইস না। আর শালিরে ডাকে এনে বলে, শুনছ বিউটি, এই যে লাগেজ খুলে দিলাম, তোমার কোনটা কোনটা পছন্দ হয় না। তো এই টাইপের আচরণ আমাদের অনেক ভাইরা করেন। ভাইরা আমার, নিজের রক্ত সম্পর্কীয় ভাই বোনের সাথে সুসম্পর্ক বজায় রাখা ফরজ, শালা শালের সাথে সুসম্পর্ক বজায় রাখা ফরজ তো নয়, বরং শালি যদি বালেগা হয় তাহলে মৃত্যুকে যেরকম দেখলে ভয়ে দৌড়াইতে হবে, ওই শালিকে দেখে এরকম ভয়ে দৌড়াইতে বলছে, আপনি আরো কাছে যান। বুঝতে পারছেন কথা? আর আত্মীয়তার সিরিয়াল যদি করেন তো রক্ত সম্পর্কীয় আত্মীয় আপনার যে মা, আপনার যে বাবা, তাদের চাইতে আপন এবং কাছের কোনো আত্মীয় নেই। তাদের সাথে সম্পর্ক রক্ষা করা, তাদের এতাআত আনুগত্য করা, শ্রদ্ধা করা, এটা ফরজ। শ্বশুর শাশুড়িটা সেটা না। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়ের গুরুত্ব কোথায় কতটুকু সেটা বোঝার তৌফিক দান করুন। আপনি শ্বশুর শাশুড়ির প্রতি সদাচরণ করেন, তাদের খেদমত করার চেষ্টা করেন, তাদের মেয়েটা নিয়ে আসছেন আপনি, সেই জন্য কৃতজ্ঞতা বোধ আপনার মধ্যে থাকুক, এটা ভালো। কিন্তু মা বাবার চাইতে সেটাকে যদি অগ্রাধিকার দেন, ভাই বোনের চাইতে যদি শ্বশুরবাড়ির লোকদেরকে অগ্রাধিকার দেন, অবশ্যই সেটা জুলুম হবে, অন্যায়।
মালয়েশিয়ার প্রবাসী মুসলিম বোনের প্রশ্ন, হাদিসে আসছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাতের শেষ ভাগে প্রথম আসমানে আসেন আসা নিয়ে। এখন ওনার প্রশ্ন হচ্ছে যে সময়ের ব্যাপারে এক এক দেশে এক এক রকম টাইম, তো আপু বিষয়টা নিয়ে অনেক ডাউট ফিল করছেন, এই বিষয় নিয়ে একটু বিস্তারিত জানতে চাই। প্রশ্নটা বুঝতে পারছি। প্রশ্নটা হলো, ভোর রাতে, রাতের শেষ প্রহরে আল্লাহ দুনিয়ার আসমানে নেমে আসেন। এখন আমাদের এখানে যখন রাতের শেষ প্রহর, আমাদের এখানে যখন রাতের শেষ প্রহর, তখন আমেরিকাতে দিন, তখন আমেরিকাতে কি দিন। এখন প্রশ্ন হলো, রাতের শেষ প্রহরে আল্লাহ তাআলা নেমে আসেন, তো আমেরিকাতে দিন, তো আল্লাহ নেমে আসলে আমাদের এখানে নেমে আসেন, সেখানে কি হবে?
এ হলো প্রশ্ন, বুঝতে পারছেন? আবার বেজোড় রাতে লাইলাতুল কদর হয়, আমাদের এখানে যখন বেজোড় রাত, সৌদি আরবে সেদিন তখন জোড় রাত। তাহলে এখন আমাদের জন্য শবে কদর, তাদের কি হবে? এটার উত্তর হলো যে আমরা আল্লাহকে আমাদের নিজের মতো ভাবি, এই এই জন্য এই সমস্যাগুলো হয়, বুঝের সমস্যা হয়। আমাদের অবস্থা হলো আমরা এক জায়গায় গেলে আরেক জায়গায় অনুপস্থিত থাকি, এক জায়গায় প্রেজেন্ট থাকলে আরেক জায়গায় অ্যাবসেন্ট থাকি, কারণ আমরা একসাথে দুই জায়গায় উপস্থিত থাকতে পারি না। আমাদের আরো এরকম হাজারটা সীমাবদ্ধতা আছে। আমরা চিন্তা করি আল্লাহ বোধহয় নাউজুবিল্লাহ আমাদের মতো। আল্লাহ বলেছেন লাইসা কামিথলিহি সেই, আল্লাহর অনুরূপ আর কোনো কিছু নাই। আল্লাহ রাব্বুল আলামিন একই সঙ্গে বহু মানুষকে মৃত্যু দেন, একই সঙ্গে বহু মানুষকে জীবন দেন। আমরা পৃথিবীর যেই প্রান্তে যখন ভোর রাত পার করব, ওই সময়টাতে ওই দেশের মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের তাদের আকাশে নেমে আসাটা প্রযোজ্য হবে। একই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জাতে পাক অন্য এলাকার মানুষের জন্য অন্য কোন হালত তার প্রযোজ্য হবে। লিকুল্লি ইয়াউমিন হুয়া ফি শান, আল্লাহ তাআলা প্রতিদিন এক এক শান যেরকম, আল্লাহ এরকম প্রতিটা মুহূর্তে আল্লাহ তাআলা একাধিক শান থাকতে পারে। এটা আমরা বহু উপমা দিয়ে বুঝতে পারি, বহু উপমা দিয়ে। আপনার এই যে দিন এবং রাত হয় সারা পৃথিবীতে, চন্দ্র এবং সূর্য যে প্রদক্ষিণ করে, এই প্রদক্ষিণ করতে গিয়ে দেখা যায় সূর্য তার ঠিকই কাজ করছে, কিন্তু এক জায়গায় সূর্যের আপনার গতিবিধির উপর নির্ভর করে এক জায়গায় রাত হচ্ছে, আরেক জায়গায় দিন হচ্ছে, হচ্ছে না? আল্লাহ রাব্বুল আলামিন মহান সৃষ্টিকর্তা, পৃথিবীর যখন যেই এলাকাতে রাত হবে, বেজোড় রাত হবে, তাদের জন্য লাইলাতুল কদর, তাদের জন্য আল্লাহ নেমে আসাটা প্রযোজ্য হবে, অন্য এলাকার মানুষের জন্য সেটা প্রযোজ্য হবে না। আবার তাদের যখন রাত হবে তখন প্রযোজ্য হবে। আমাদের জন্য একটা কন্ট্রাডিক্টরি হতে পারে, আল্লাহর শানে অসম্ভব বা কন্ট্রাডিক্টরি বলতে কোনো কিছু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একই সঙ্গে হাজার লাখো কোটি অগণিত কর্ম এবং অগণিত হালত আল্লাহর জাতে পাকে হতে পারে, আমাদের যেটা সম্ভব না। আমরা সবসময় আল্লাহকে নাউজুবিল্লাহ আমাদের নিজেদের সাথে আমরা ভাবি যে আমরা এরকম পারি না, তাহলে আল্লাহ কেমনি করে? তো এটা হলো আমরা সৃষ্টি হয়ে স্রষ্টাকে আমাদের মতো বিবেচনা করার কারণে।